আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ, আমি আমার কতকগুলা বান্দা দুনিয়াতে ছিল, তাদের কথাগুলাকে এমন ভাবে আমি রব্বুল আলামিন পছন্দ করেছি। বান্দা খেয়াল কর, দুনিয়াতে আমি যা বলেছি আমি আদেশ করা মাত্র সৃষ্টি হয়েছে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের আকীদা হচ্ছে কোরআন সৃষ্টি নয়, বরং কোরআনুল কারীম হচ্ছে আল্লাহর কালাম, কালামুল্লাহ। আল্লাহ বলছেন, আমার এমন কতকগুলা বান্দা ছিল দুনিয়াতে, যেই বান্দাগুলা আল্লাহর কাছে এমন কতকগুলা কথা বলেছে, আল্লাহ ওই কথাকে এমন পছন্দ করছেন, আল্লাহ নিজে আবার নিজের জবান দিয়ে কোরআনে সেইটা দিয়েছেন। আগে ছিল বান্দার কথা, বান্দার কথা আল্লাহর জবান দিয়ে আসার কারণে হয়ে গেছে কালামুল্লাহ।
আল্লাহর এরকম একজন পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম, গভীর মনোযোগ দেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ, আমরা সকলেই জানি এক যুগ পার হয়ে গেল আইয়ুব আলাইহিস সালামের অসুস্থতা ভালো হয় না।
আইয়ুব আলাইহিস সালাম এমন অসুস্থ হলেন, তার আশপাশ থেকে সব মানুষ চলে গেল, বন্ধু বান্ধব চলে গেল, পড়শিরা পর্যন্ত চিন্তা করলো যে চামড়ার রোগ, স্কিন ডিজিজ, এইটা যদি আমাদেরও আক্রান্ত হয় অতএব এর কাছে না থাকাই ভালো। তারাও আস্তে আস্তে বিদায় নিল। আল্লাহ রাব্বুল আলামিনের এই নবীর থেকে যখন সবাই সরে যাচ্ছে, মাত্র তিনজন ব্যক্তি তখন তার কাছে, তার স্ত্রী, তার দুইজন বন্ধু তখন তার কাছে। দুইজন বন্ধুর মধ্যে একজন বন্ধু ডিউটি নিয়েছিলেন, উনি সকালবেলা আসে, আসার পরে রান্না করে নিয়ে আসে, আইয়ুব আলাইহিস সালামের কাছে সন্ধ্যা পর্যন্ত উনি থাকে। আরেকজন আবার সন্ধ্যার সময় আসে, আসার পরে সকালের বন্ধু চলে যায়, সন্ধ্যার বন্ধু আবার ফজর পর্যন্ত থাকে, পালি করে করে তারা থাকে। আর আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী তার সাথে থাকেন। আইয়ুব আলাইহিস সালামের এই বন্ধুরা তার জন্য এত স্যাটিসফাইড, এত বেশি স্যাক্রিফাইস করে।
হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে তারা অবস্থান করেন। অনেক অনেক দিন পার হয়ে যাওয়ার পরে একদিন যখন সকালের বন্ধু বিকালের বন্ধুর কাছে আইয়ুব আলাইহিস সালামকে রেখে দিয়ে চলে যাবে,
এমন সময় দুই বন্ধুর সাথে দেখা হয়ে বলছে, দোস্ত অনেক দিন একটা কথা মনে ভাবছি, কিন্তু বলবো বলবো করে বলা হয় নাই। কি দোস্ত বল? স্বর নামাই দিয়ে বলতেছে, দুনিয়ার কত মানুষ অসুস্থ হলো, আবার তো সুস্থ হয়ে গেল, কিন্তু এই আইয়ুবকে দেখতেছি এতদিন ধরে অসুস্থ, তার সুস্থতার কোনো লক্ষণ নাই। আমার যতটুকু মনে হয় এমন কোন একটা পাপ বা গুনাহ করছে আইয়ুব, যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে না।
আইয়ুব আলাইহিস সালাম এই কথা শুনলেন, ভিতর থেকে শুনে ফেলছেন। শোনার পরে সাথে সাথে তার দিলের মধ্যে আঘাত লাগছে। বলে কি, আমার বন্ধুরা, আমি আল্লাহর কাছে কোনোদিন অভিযোগ দেই নাই, কোনোদিন কিচ্ছু বলি নাই, কিন্তু আমার বন্ধু বলে আমার জীবনে নাকি এমন গুনাহ আছে যেই গুনার কারণে নাকি রব্বুল আলামিন আমাকে ক্ষমা করেন নাই। আইয়ুব আলাইহিস সালামের ওই বন্ধু একটা চলে গেছে, বাকি বন্ধু যখন ভিতরে ঢুকতেছে, আইয়ুব আলাইহিস সালাম বললেন, বন্ধুরে তুমি একটু বাহিরে দাঁড়াও, আমি যখন বলবো তখন একটু ভিতরে এসো, আমি একটু ব্যক্তিগতভাবে একা একা থাকতে চাই। আইয়ুব আলাইহিস সালাম একা যখন থাকছেন, ওই সময় আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে শুরু করলেন, এই রব, আমার বন্ধু কি বলেছে আমি শোনার আগে তুমি শুনেছো, আর আমার অবস্থান কি সেটা তুমি জানো, তবু রব তোমার কাছে আমি আজকে একটা কথা বলতে চাই, তুমি জানো কিন্তু তারপরও আমার হৃদয়ের আকুতি একটা তোমার কাছে দিতে চাই। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমি যখন সুস্থ ছিলাম, ওই সুস্থ থাকা অবস্থাতে আমি যখন নিজের হাতে কামাই করে পরিবার টানতাম, সাথে তোমার নবুয়তের দায়িত্ব পালন করতাম। এরকম একদিন সকালবেলা কাজের জন্য বেরিয়ে গেছি, সকাল থেকে কাজ করতে করতে দুপুর হয়ে গেছে, পেটের মধ্যে কোনো দানা পানি পড়ে নাই, বাড়িতে এমন কোনো সঞ্চয় নাই যেইটা দিয়ে আমার সন্তানরা খাবে, স্ত্রীরা খাবে। আমি সব কামাই করে নিয়ে এসে বাড়িতে রাখছি, আমার স্ত্রী সেখান থেকে নিয়ে যে এখন রান্না বান্না করবে। এমন সময় আমার ওই সঞ্চয়কৃত খাদ্যগুলি, সঞ্চয়কৃত আমার পরিশ্রমগুলি যখন রেখেছি, খেয়াল করে দেখি আমার বাড়ির ধার দিয়ে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তার মধ্যে দুইটা পথিক, পথিক দুইটা ঝগড়া লাগায় দিছে। খেয়াল করতে শুরু করলাম, কি বিষয়ে ঝগড়া দেখি তো, কান পেতে দিয়ে খেয়াল করি, তারা ঝগড়া তো যেমন তেমন সাবজেক্টে করে না, ঝগড়া করতেছে স্বয়ং আল্লাহকে নিয়ে। আরো মনোযোগ দিলাম, আল্লাহকে নিয়ে কি বলে দেখে, আল্লাহকে নিয়ে দুইজন ঝগড়া, কথা কাটাকাটি। এক পর্যায়ে দুইজন কথা বলতে বলতে একজন রাগের বশবর্তী হয়ে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে গালি দিয়ে বসছে। যেই না গালি দিয়ে বসছে, আমি তো অবাক হয়ে গেছি। এই ব্যক্তি যদি তওবা না করে, ফেরত যদি না আসে, আল্লাহর কাছে তো সে ধরা পড়ে যাবে। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, তারে বাঁচানোর জন্য লাফ দিয়ে আমি তড়িঘড়ি করে বাড়ির বাইরে আসলাম। এরপরে রাস্তার দিকে গেলাম, ওই লোককে পাইলে খুঁজে তার ভুল বানায় তারে তওবা করাবো, কিন্তু তার কাছে যাব আমি, যাওয়ার আগে অবাক হয়ে দেখলাম ওই লোক দুইটা উধাও হয়ে গেল। ডানের দিকে খুঁজলাম নাই, বামের দিকে খুঁজলাম নাই, সামনে খুঁজি নাই, পিছনে খুঁজি নাই, অবাক হয়ে গেলাম, হারাইলো কোথ থেকে। মনের মধ্যে তো আমার পেরেশানি, কারণ এমন অপরাধ করছি যে এইটার ভুল না ভাঙালে তার জন্য তো বিপদ হবে। এরপরে খোঁজাখুঁজি করার পরে যখন পাইলাম না, দিল আমার ঠান্ডা হয় না। আয় রাব্বুল আলামিন, আমি বাড়িতে আসলাম, আসার পরে সকাল থেকে সঞ্চিত যা যা নিয়ে আসছিলাম, পেট ভর্তি ক্ষুধা, সন্তানরা ক্ষুধার্ত, তাদের কারো দিকে তাকালাম না।
সবগুলো একটা কাপড়ের মধ্যে বেঁধে বাড়ির থেকে বেরিয়ে আসলাম। আসার পরে একটা মিসকিন খুঁজতে শুরু করলাম। খুঁজতে খুঁজতে একজন পথিক মিসকিন পাইলাম। ওর কাছে যা সম্পদ ছিল সবগুলা দান করে দিলাম। দেওয়ার পরে মনে মনে নিয়ত করলাম, এই রব, এইটা আমি আমার পক্ষ থেকে দান করি নাই, ওই দুই বান্দার মধ্যে থেকে যেটা ভুল করে তোমাকে গালি দিয়ে বসছিল, রব ওই বান্দার পক্ষ থেকে আমি সাদাকা করলাম, মেহেরবানি করে তোমার ওই বান্দাটাকে তুমি হাসরের দিনে আটকায়ও না।
এই রব্বুল আলামিন, আমার বন্ধুরা বলে আমার নাকি এমন কোন পাপ আছে যেই পাপের কারণে নাকি আজকে আমার এই পরিণতি, অথচ নবীদেরকে আল্লাহ মাসুম বানাইছেন, তাদের আমলনামার মধ্যে কোনো গুনাহ লেখারই সুযোগ নাই।
আইয়ুব আলাইহিস সালামের মনটা ভেঙে গেল। এই অবস্থায় আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতে শুরু করলেন। আল্লাহ কোরআনে কোট আনকোট করছেন। আল্লাহ বলছেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার আইয়ুব বলল, গভীর মনোযোগ দেন। আইয়ুব আলাইহিস সালাম বলতেছেন, আয় রব্বুল আলামিন, আন্নী মাসানিয়াদ দুররু, আমি আজকে বড় বেশি অসুস্থ, রোগাক্রান্ত, বেমারগ্রস্ত। আপনি আমি যদি রোগগ্রস্ত হই কি বলি আল্লাহর কাছে? আল্লাহ আমাকে ভালো ডাক্তারের ব্যবস্থা করে দাও, শেফা দান করে দাও, যে ওষুধ খাচ্ছে ওই ওষুধের মধ্যে
কার্যকরিতা বাড়ায় দাও। আল্লাহর কাছে আমরা এরকম দোয়া করি, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম এই দোয়া করেন নাই। আইয়ুব বললেন, আল্লাহ আমি অসুস্থ, আর তোমার কাছে আমার আকুতিটা জানালাম, আল্লাহ তুমি হচ্ছ সকল দয়ালুর সেরা দয়ালু।
আইয়ুব আলাইহিস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সাগরে ঢেউ লেগে গেল। রব্বুল আলামিন সাথে সাথে দুইটা ফেরেশতা আইয়ুব আলাইহিস সালামের কাছে প্রেরণ করলেন। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী তাকে হাত ধরে বাথরুমের মধ্যে রেখে দিয়ে আসছেন।
যেই না বাথরুম থেকে আইয়ুব আলাইহিস সালাম বেরোবেন, আবার তাকে ধরে নিয়ে যেতে হবে, কেননা বেচারি ঠিকঠাক মতো ধাপও উঠাইতে পারে না, এত বেশি অসুস্থ। আইয়ুব আলাইহিস সালাম স্ত্রী রেখে দিয়ে দূরে বসে আছেন। এমন সময় দুইজন ফেরেশতা আসছে। আইয়ুব আলাইহিস সালাম যেই না ওয়াশরুম থেকে বেরিয়েছেন, সাথে সাথে তারা এসে বলছে, পয়গম্বর আমরা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসছি। কেন? বলে আল্লাহ বলছেন আপনি কি একটু পা উঁচু করতে পারবেন? বলে পা উঁচু করতে পারার মানে কি? বলে রব্বুল আলামিন আপনাকে বলেছেন, আল্লাহ কোরআনে সেটাও কোট করেছেন, উরকুদ বিরিজলিকা হাদা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব।
পয়গম্বর পা একটু উঁচু করেন, করার পরে বাড়ি মারেন। যেই না পয়গম্বর বাড়ি মারছেন, এক মুহূর্ত দেরি হয় না, ওইখান থেকে গল গল করে একটা পানি বেরোতে শুরু করছে।
আল্লাহ নিজেই বলছেন এইটা গোসল উপযুক্ত একটা সুমিষ্ট ঠান্ডা পানি। আইয়ুব আলাইহিস সালামকে এরপরে বলা হয়েছে, আপনি সেখান থেকে একটুখানি পানি তোলেন, মুখের মধ্যে একটু পান করেন, আর একটুখানি পানি তুলে আপনি গায়ের মধ্যে দেন। আইয়ুব আলাইহিস সালাম তুলে গায়ের মধ্যে দিতে দেরি, খেতে দেরি, এক সেকেন্ডের মধ্যে রব্বুল আলামিন 18-19 বছরে আইয়ুব আলাইহিস সালাম যেরকম রূপবান ছিলেন, আল্লাহ তার আগের চেহারা ফেরত দিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আমার পয়গম্বর আইয়ুব যেই আল্লাহর কাছে এই কথা বলল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন।
আমার রব্বুল আলামিন বলছেন,
আমার আইয়ুব যেই না ডাক দিল, আমি রব্বুল আলামিন জানালাম,
ফাস্তাজাবনা লাহু, আমি তার ডাকে সাড়া দিয়ে দিলাম। ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, তার যত অসুস্থতা ছিল সব দূর করে দিলাম। গভীর মনোযোগ। 3 নম্বর আল্লাহ বলছেন, ওয়া আতাইনাহু আহলাহু, আমি রব্বুল আলামিন তার পরিবারকে ফেরত দিলাম।
পরিবার তো তার সাথেই ছিল, স্ত্রী তো তার কাছেই, কেমনে পরিবার ফেরত দিলেন? মুফাসসিররা দুইটা ব্যাখ্যা করছেন, তাফসিরে কাবীর, তাফসির ইবনে আশুর, আল্লামা আশুর রাহমাতুল্লাহি আলাইহি
তিনি বলছেন, আইয়ুব আলাইহিস সালাম একদিন রাগ করেছে, বলছি না একবার খালি সুস্থ হই, বউ তোমার পিঠে 100টা লাগাবো। কয়টা? এখন আইয়ুব আলাইহিস সালাম এমন সুস্থ হয়েছেন, স্ত্রী তো বসে আছে ওই জায়গায়, আমার স্বামী কখন আসবে? আসে না, আসে না, আসে না, চিন্তা করতেছে বাথরুম করতে যাই ভদ্রলোক পড়েই গেল নাকি, কি হলো? এমন সময় খেয়াল করে দেখে একটা তরুণ ছেলে আইয়ুবের মতো দেখতে আসতেছে এইদিকে। সাথে সাথে ঘোমটা টোমটা নিচের দিকে টান দিয়েছেন,
টান দিয়ে মাথা নিচু করে বলছেন, ও যুবক, তুমি কি আমার স্বামীকে দেখছো নাকি? ইয়াংকালে তোমার মতোই কিছুটা দেখতে ছিল।
আইয়ুব আলাইহিস সালাম বলছেন, কিসের ঘোমটা দিছো, ঘোমটা উঠাও, আল্লাহ আমাকে এক্ষুনি এরকম পানি খাওয়ায় গোসল করায় তোমার আগের আইয়ুবকে আল্লাহ ফিরায় দিয়েছেন।
সুবহানাল্লাহ। এখন আইয়ুব আলাইহিস সালাম চিন্তায় পড়ছে, যে শক্তি গায়ের মধ্যে আসছে, এখন যদি আমি 100 টাকা দুইটা লাগাই তো বেটি তো জায়গায় বেড়ে।
আল্লাহ বলছেন চিন্তা করবেন না, ওয়াতাইনাহু আহলাহু, আমার পয়গম্বর আপনি কি বলছেন নাকি কত জোরে মারবেন? না আল্লাহ আমি এটা তো বলি নাই। কত মোটা দিয়ে বানাবেন বলছেন নাকি? বলেন না আল্লাহ এটাও বলি নাই। তাহলে টেনশন কি? 100টা ঝাঁটার কাঠি এক জায়গায় করেন, করার পরে পিঠের মধ্যে শোয়াই দেন, মারাও হবে, বউয়েরও কিছু হবে না। আমার রব্বুল আলামিন বলছেন ওয়াতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম, আল্লাহ বলছেন অনুরূপ তাকে আরো দিলাম। এইটার ব্যাখ্যা মুফাসসিররা করছেন, আইয়ুব আলাইহিস সালাম অনেকদিন অসুস্থ, তার সম্পদ নাই, পরিবার নিঃস্ব হয়ে গেছে। আল্লাহ এটা জানেন আমার হাবিবকে আমি সুস্থ করেছি, কিন্তু তার ফিনান্সিয়াল ক্রাইসিস যদি থাকে তাইলে তো উনি সচ্ছল জীবন যাপন করতে পারবেন না।
আইয়ুব ডানের দিকে তাকাও, তাকাইছি আল্লাহ কি দেখতে পাও? রব্বুল আলামিন আমি ডান পাশে দেখতে পাই শুধুমাত্র গমের ক্ষেত।
চোখ নামাইছেন, আল্লাহ উপর দিয়ে একটা মেঘ পার করে দিয়েছেন। যেই না মেঘটা চলে গেছে, আইয়ুব উপরে তাকান, এবার দেখেন তো কি দেখতে পান। আইয়ুব আলাইহিস সালাম দেখলেন তার উঠান ভর্তি যতগুলি গম দেখেছিলেন সবগুলাকে আল্লাহ সোনা দিয়া পরিবর্তন করে দিয়েছে। বামের দিকে তাকান, জবের ক্ষেত, চোখ নামান, উপর দিয়ে একটা এক্স-রের মতো মেঘ চলে গেছে, সাথে সাথে রব্বুল আলামিন সবগুলাকে রূপায় পরিবর্তন করেছেন। কেবল এইটুকুই নয়, জান্নাত থেকে কতকগুলা টিড্ডি, আমাদের এলাকায় যেইটাকে আমরা ঘাস ফড়িং বলি, সবুজ রঙের আছে না, লাফ দিয়ে লাফ দিয়ে যায় আছে না ঘাস ফড়িং, ওইগুলা জান্নাতের স্বর্ণালী পাখা লাগানো আইয়ুব আলাইহিস সালামের গায়ের মধ্যে এসে বসতো। আইয়ুব আলাইহিস সালাম ধরে ধরে যখন জড়ো করে রাখতেছেন, আল্লাহ বলেন আপনাকে এত সোনা দিলাম, এত আপনার রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য রূপা দিলাম, তারপরেও আপনি এই লোভ সামলাতে পারতেছেন না, এইগুলাকে ধরে রাখতেছেন। আইয়ুব বললেন, রব, এটা আমার লোভ নয়, আমার মতো একজন গোলামকে আপনি এত সম্মানিত করেছেন যে একটা ফড়িং এসে আমার গায়ের মধ্যে পড়ে, কিন্তু আমি জানি এইটা আমার রবের অনুগ্রহ, আমার রবের অনুগ্রহ যত ক্ষুদ্রই হোক না কেন ওইটা আমি সম্মান জানানোর জন্য রাখতেছি, লোভে নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আমার বান্দাকে যা যা দিলাম, কি দিলাম? ফাস্তাজাবনা লাহু, তার ডাকে সাড়া দিলাম। ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, তার রোগ যা ছিল ভালো করে দিলাম। ওয়া আতাইনাহু আহলাহু, তার পরিবারকে ফেরত দিলাম। ওয়া মিসলাহুম মাহুম রাহমাতাম মিন ইনদিনা, আমার পক্ষ থেকে তার উপরে যত রহমত আছে দিলাম। রংপুরের লোক চিন্তা করবে এই রাত্রিবেলা এত লোকের মধ্যে এই ওয়াজ জানা কথা শুনে লাভ কি? আল্লাহ বলতেছেন, বান্দা, আমি এমনি এমনি কথা বলি নাই। আল্লাহ ছোট্ট একটুখানি সমাপনী দিচ্ছেন, ওয়াযিকরালিল আবিদিন। এই বান্দা, আমি আল্লাহ বললাম, এই যা যা বলছি এটা কিয়ামত পর্যন্ত ওই মানুষদের জন্য উপদেশ আছে যারা আমার আব্দ। বলেন তো যারা আমার কে? একটা মুখ বন্ধ থাকবে না, বলেন যারা আমার কে? আব্দ, আব্দ, আইন বাদাল আব্দ, বলেন তারা আমার কে? আল্লাহ বলছেন ওয়াযিকরালিল আবিদিন। এই বান্দা, এইটার মধ্যে আমি যে তোর মাবুদ আর তুই যে আমার গোলাম, তুই যদি তোর প্রকৃত গোলাম হোস তাহলে তোর জন্যের মধ্যে শিক্ষা আছে। এই আয়াতে কারিমা সাক্ষ্য দেয় মানব জীবনের পাসওয়ার্ড নম্বর 1 হচ্ছে আপনি আল্লাহর গোলাম হতে পেরেছেন কিনা। যদি আল্লাহর গোলাম হতে পারে, আইয়ুব আলাইহিস সালাম যা যা পাইছেন ওইগুলা সব আমার জীবনেও আসবে, ঠিক কিনা? এখন জিজ্ঞাসা করবো, এখানে যারা আছেন বলেন তো আমরা কি আল্লাহর গোলাম কিনা? বুঝে বলেন, গোলাম কিনা? বলছি তো খুব জোরে গোলাম, কিন্তু যদি হিসাব মিলাই আসলেও কি আমরা আল্লাহর গোলাম নাকি আল্লাহর সাথে আল্লাহর দ্রোহী? আল্লাহর কাছে বলছি নামাজের মধ্যে ইয়াকা না'বুদু।
ওয়া ইয়াকা নাস্তাইন, এই রব আমি কেবলমাত্র তোমার কাছেই চাই, তোমার কাছেই সাহায্য চাই।
ছেলেটার অনেকদিন অসুখ ভালো হয় নাই। একজন বলছে, তুই রংপুরে থাকেও যদি বেকুব হোস তা আমার করার কি? বলছে, কি করবো ভাই বল।
চলে যা, রংপুরে বড় পীর সাহেব আছে না, এই জায়গায় মাজারে একটা মান্নত দে।
আছে না? বলছে, যদি এখানে না হয় তাহলে বগুড়া অন্তত যা, যাওয়ার পরে মহাস্থান ওই জায়গায় যাওয়ার পরে একটু সিন্নি দে।
সিন্নি দিলে কি হবে?
বলছে, আরে বেকুব, সিন্নি দিলে কি ওই কবরওয়ালা ওই পীর সাহেব কি তোকে ভালো করবে? বলছে, না না, পীর সাহেব কেমনে ভালো করবে, তাহলে যাবি কেন? বলছে, পীর সাহেব আল্লাহর বড় ওলি, আমিও তো স্বীকার করি। ওই অলির কাছে যদি তুমি দাও, ওই অলি খুশি হবে, ওই অলি খুশি হলে আল্লাহ খুশি হয়, আল্লাহ দেয় কিন্তু একটু বাবার মাধ্যম দিয়ে দেয়। ভালো করে বুঝে বলেন, এই ইমান যদি আপনার হয়, আপনার ইমান আর আবু জেহেলের ইমানে পার্থক্য না।